পার্থে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ইনিংসে দেড়শো রানে অল আউট হয়েও দুশো পঁচানব্বই রানে জয় ভারতের। অস্ট্রেলিয়ার মাটিতে এর আগেও সিরিজ জিতেছে, কিন্তু ভারত প্রতিবারই হেরেছে প্রথম ম্যাচে। তবে এবার জয় দিয়ে অভিযান শুরু ভারতের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই জয়ের পর ক্যাপ্টেন বুমরা কাকে বললেন ম্যাচের সেরা, জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তৃতীয় দিনের শেষে যখন অস্ট্রেলিয়ার হাতে সাত উইকেট বাকি থাকতে লক্ষ্য ছিল পাঁচশো বাইশ রানের, তখনই বোঝা যাচ্ছিল ভারতের জয় এখন শুধু একদিনের অপেক্ষা। আর হলেও তাই। চতুর্থ দিনের শুরুতেই আবারও উইকেট হারায় অস্ট্রেলিয়া। সিরাজের বলে আউট হন উসমান খোয়াজা। তারপর স্মিথ ও হেডের মধ্যে ষাট রানের একটা পার্টনারশিপ হলে স্মিথকেও সিরাজ আউট করে সেই পার্টনারশিপ ভাঙেন। অস্ট্রেলিয়ার মাটিতে এই ম্যাচে সবচেয়ে বড় পার্টনারশিপ হয় এরপর ট্রাভিস হেড এবং মিচেল মার্শের মধ্যে। সেই মুশকিল সময়ে ভারতের হয়ে এগিয়ে আসেন ক্যাপ্টেন বুমরা। ট্রাভিস হেডকে উননব্বই রানের স্কোরে আউট করে বিরাশি রানের পার্টনারশিপ ভেঙে দেন তিনি। তারপর আর ভারতকে পিছনে ফিরে তাকাতে হয়নি। দুশো আটত্রিশ রানের স্কোরে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। ভারতের সকল বোলাররা উইকেট পান। বুমরা ও সিরাজ তিনটি করে, সুন্দর পান দুটি, আর হর্ষিত রানা ও নীতিশ কুমার পান একটি করে। ভারত দুশো পঁচানব্বই রানের বড় ব্যবধানে জয় পায় এই ম্যাচে। দুই ইনিংসেই দারুণ বোলিংয়ের জন্য ক্যাপ্টেন বুমরা ম্যাচ সেরা নির্বাচিত হন। তিনি দুই ইনিংস মিলিয়ে মোট আটটি উইকেট নেন এবং ভারতীয় বোলারদের কাজ সহজ করে দেন। অন্যদিকে নেতৃত্ব দেন বেশ কার্যকরীভাবেই। তবুও তিনি এই ম্যাচ সেরা পুরস্কার দিতে চেয়েছেন তরুণ যশস্বী জয়সওয়ালকে। তিনি বলেছেন, যশস্বী তার টেস্ট ক্যারিয়ারের দারুণ শুরু করেছে, এটা তার বেস্ট ব্যাটিং পারফরমেন্স ছিল, এই পুরস্কার তারই প্রাপ্য। এই ম্যাচের পরেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আছে পিঙ্ক বলে ডে নাইট টেস্ট ম্যাচ। আর ইতিমধ্যে অস্ট্রেলিয়া পৌঁছে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। তবে রোহিত শর্মা দলে আসলে কে দল থেকে বাদ যেতে পারে, আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে ভারত এই সিরিজ অবশ্যই জিতবে, তাহলে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।